আমরা রিজিক বাড়ানোর দোয়া, আমল সব করি, কিন্তু এমন কিছু গুনাহ আছে যেগুলো আমরা প্রতিদিন করে ফেলি আর অজান্তেই রিজিক কমে যায়। আজকে এমন ছয়টা কাজ বলবো যেগুলো করলে রিজিকের বরকত কমে যায়, জীবন কঠিন হয়, ঘরেও অশান্তি নামে। হাদিস ও ইসলামিক শিক্ষা অনুযায়ী একদম সহজভাবে ছয়টা পয়েন্ট ব্যাখ্যা করব, ভিডিওটি মন দিয়ে দেখুন। নাম্বার এক, মিথ্যা বলা। মিথ্যাকে ইসলামে মহাপাপ বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। যে মানুষ মিথ্যায় অভ্যস্ত তার রিজিক থেকে বরকত চলে যায়। নাম্বার দুই, গিবত বা পরনিন্দা। গিবত মানুষের নেক আমল নষ্ট করে দেয়। যে গিবত করে তার রিজিক অদৃশ্যভাবে কমতে থাকে, কারণ গিবতকারী নিজের নেক আমল অন্যের কাছে দিয়ে দেয়। নাম্বার তিন, অপচয় করা বা ইসরাফ। অযথা খরচ রিজিকের দরজা বন্ধ করে দেয়। বান্দা যখন অপচয় করে তখন আল্লাহ সেই বান্দার রিজিক সংকুচিত করে দেন। নাম্বার চার, নামাজে গাফেলতা। নামাজ হল রিজিকের চাবি। যে নামাজ ছেড়ে দেয় তার রিজিক সংকুচিত হয়ে যায়। যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখে আল্লাহ তার রিজিক সহজ করে দেন। নাম্বার পাঁচ, বাবা মাকে কষ্ট দেওয়া। এটা সবচেয়ে বড় কারণগুলোর একটি। বাবা মায়ের দুঃখ, রিজিক অল্প, মনে অশান্তি। বাবা মায়ের দোয়া, রিজিকের দরজা খোলা। তাই বাবা মা যাদের বেঁচে আছে তারা অবশ্যই বাবা মাকে খুশি রাখবেন, আর বাবা মা বেঁচে থাকুক বা না থাকুক তাদের জন্য দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নাম্বার ছয়, শুক্রিয়া না করা মানে অকৃতজ্ঞতা। আল্লাহ বলেন, তোমরা যদি শুক্রিয়া আদায় করো আমি তোমাদের রিজিক আরও বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার আযাব বড় কঠিন। এই ছয়টা পাপ বন্ধ করলে আল্লাহ এমন রিজিকের দরজা খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতের রিজিক দান করুক, আমিন।